নিজের মূল্যকে কিভাবে বাড়াবেন সেটা শুনুন। যারা আপনাকে মূল্যায়ন করে না তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখুন। বিনা প্রয়োজনে কাউকে সাহায্য বা পরামর্শ দেওয়ার কখনো চেষ্টা করবেন না। প্রয়োজনের বাইরে অতিরিক্ত কোনো কথা বলা থেকে নিজেকে বিরত রাখুন। সাধারণ থাকা ভালো, তবে বোকামি কিন্তু করা ভালো নয়। সব সময় সতর্ক থাকুন। এমন ব্যক্তিত্ব গড়ে তুলুন যাতে কেউ আপনাকে অবমাননা করার সাহস না পায়। নিজের সীমাবদ্ধতা এবং সক্ষমতাগুলো সম্পর্কে সর্বদা সচেতন থাকুন, সেগুলোকে উন্নত করার জন্যে কাজ করে যান। এই কথাগুলি যদি ঠিকঠাক মেনে চলতে পারেন, দেখবেন প্রতিটা মানুষ আপনাকে মূল্য দিতে, আপনার মূল্যায়ন করতে, সঠিক মূল্যায়ন করতে বাধ্য থাকবেই থাকবে।